তিনি বিশ্রী ভাষায় এই NCP এবং জুলাই বিপ্লবের যারা সমন্বয়ক ছিল তাদেরকে গালাগালি করছে। কালের কণ্ঠে বা কোনো একটা বিষয় দেখেছি গালাগালি করছে। হচ্ছে ফজলুর রহমানকে বলবো মানসিক বিকারগ্রস্ত পাগল উন্মাদ একটা লোক। এই লোকটার রাজনীতি করার ন্যূনতম যোগ্যতা নেই। আপনি যেখানে অলরেডি এই সরকার সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে আন্দোলনের মুখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে এবং এত এত মানুষকে হত্যা করেছে গত 16 বছর এবং স্পেশালি জুলাই বিপ্লব, তিনি বলছেন এই আওয়ামী লীগ আগামী দিনে রাজনীতি করবে Bangladesh এ। আবার তিনি ছাত্রদেরকে তিনি বলছেন কিশোর গ্যাং এবং চিলড্রেন, বাচ্চা কাচ্চা, এবং ইভেন গালাগালি করছে। আমি একটা ভিডিও দেখেছি, যুগান্তরের সময় একটা ভিডিও দেখেছি, তিনি খুব বিশ্রী ভাষায় এই NCP এবং জুলাই বিপ্লবের যারা সমন্বয়ক ছিল তাদেরকে গালাগালি করছে। কালের কণ্ঠে বা কোনো একটা বিষয় দেখেছি গালাগালি করছে। তো দেখুন, যারা জাস্ট 6টা 7টা মাস গিয়েছে, যারা তাদের এত এত জুলুম থেকে তাদেরকে নিপীড়ন, তাদেরকে মুক্তি দিল, তাদেরকে এখন তারা গালাগালি করছে, তারা জবাই করার স্লোগান দিচ্ছে। আসলে এগুলো তো আসলে পুরো জাতির জন্য আসলে খুবই অ্যালার্মিং। শুধু ফজলুর রহমান কেন, তারা যারাই 5 তারিখের পরে বলেছে যে এই ছাত্ররা আমাদেরকে মুক্তি দিয়েছে, এই ছাত্রদের অভূতপূর্ব বিপ্লবের মধ্যে দিয়ে আমাদেরকে রক্ষা করেছে, এই ফ্যাসিস্টের হাতে রক্ষা করেছে, আমাদেরকে জীবন দিয়েছে, হ্যাঁ নতুন জীবন দিয়েছে, এখন 6-7 মাসের ব্যবধানে তারা এখন সেই ছাত্রদেরকে গালি দিচ্ছে।
আপনার কি মনে হয় যে এই যে রাজনীতি দল না করলে ওই গাড়িটা আসতো না?
এখন ধরুন যদি ছাত্ররা যদি বিষয়টা হচ্ছে কি জানেন যে 5 তারিখের পরে তাদের প্রত্যাশা ছিল যে তারা হাসিনাকে পতন করেছে, এখন তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে। এখন ছাত্ররা যখন সেটা না করে ছাত্ররা মনে করছে যে যেহেতু আমরা এত বড় ফ্যাসিস্টকে এত বড় ফ্যাসিস্টকে আমরা হচ্ছে বিদায় করেছি, এছাড়াও আমরা তো এই বিএনপি বলেন, জামাত বলেন, অন্য রাজনৈতিক দল বলেন, তাদের অতীতের কর্মকাণ্ড, শাসন ব্যবস্থা আমরা তো দেখেছি, এবং আমরা তো রাজনৈতিক দল গঠন করেছি গত 2 মাস হয়েছে, এর আগে গত 6 মাসের অ্যাক্টিভিটিস তো আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো। তো সেখানে যদি আশানুরূপ কোনো কিছু থাকতো তাহলে তো আসলে দল গঠন করার প্রয়োজন পড়তো না। এখন যেহেতু আসলে বিএনপি মনে করছে যে ছাত্রদের দল তাদের জন্য পোটেনশিয়াল থ্রেট, তাদের জন্য ভবিষ্যতে চ্যালেঞ্জ জানাতে পারে, তাদেরকে ভবিষ্যতে তারা এটার মুখোমুখি হতে পারে, এই জন্যই আসলে মূলত তারা ছাত্রদেরকে ভয় পায়। ছাত্রদেরকে ভয় পাওয়ার মধ্য দিয়ে ছাত্রদেরকে গালি দেয়, কারণ এরা মনে করছে যে আওয়ামী লীগের মতো তোমার ফ্যাসিস্টকে যদি এই ছাত্ররা সরাতে পারে তাহলে আমাদের মতো ঠুনকো পার্টিকে সরাতে আসলে সময় লাগবে না। তো সেই জায়গায় এই ভয়ের মধ্য দিয়ে আসলে আপনি তার প্রতিপক্ষকে যেমন মানুষ গালাগালি করে, আগে যেমন আমরা দেখেছি যে আওয়ামী লীগ এবং বিএনপির একজন আরেকজনের বিরুদ্ধে মিডিয়ায় ঝড় তুলতো, তো এখন বিএনপি আসলে NCP-র বিরুদ্ধে ঝড় তুলছে, অর্থাৎ বিএনপি মনে করছে NCP এবং বিএনপি সমান। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা এখন বিএনপির বিরুদ্ধে, NCP-র বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, NCP-র বিরুদ্ধে তারা কথা বলছে, বিবৃতি দিচ্ছে। তো এটা তো ভালো, এটা আমরা মানে we take it very very positively, যাতে করে এবং এটার মধ্য দিয়ে আমরা আগামী Bangladesh এর রাজনীতিতে জনগণ ডিসাইড করবে যে কে সঠিক কে বেঠিক। এবং অলরেডি সেটা আপনি সোশ্যাল মিডিয়ায় সাইবার স্পেসে আপনি দেখবেন যে তাদের পক্ষে কজন বলে এবং ছাত্রদের পক্ষে কজন বলে।